হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনাদের সঙ্গে নতুন আরেকটি ডেইলি ভ্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। তো যাদের যাদের আমার এই ভ্লগগুলো ভালো লাগে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখায় আজকে আমার এই ছোট্ট ছাদ বাগানে কিছু অসময়ের আম হয়েছে, যেগুলো খেতে ভীষণ মিষ্টি। এগুলো হচ্ছে কাটিমন আম, বা অনেকেও এগুলোকে ব্যানানা আম বলেও থাকে। মানে এই আমগুলো অসময়ে হয়ে থাকে, সাইজটা অনেকটাই বড় হয় আর খেতে ভীষণ মিষ্টি হয়। মানে তেমন একটা রসালো আমের মতো পাকা না, মানে ভেতরে নরম হয় না, এগুলো একটু মানে খচখচে ভাব থাকে, খেতে ভীষণই মিষ্টি হয়। তো গাছটা অবশ্যই অনেক বেশি ছোট, প্রায় 3 বছর থেকে আমার এই গাছে আম চলে আসা শুরু হয়েছে। প্রতি বছরই বেশ অনেক কয়টা করে আম হয়, খেতে ভীষণ মিষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমের কালারটা কত সুন্দর এসেছে। তো চলুন আপনাদেরকে দেখায় আমার গাছে আরও কি কি আছে। তো এই যে এ পাশে আছে একটা ছোট্ট ডালিমের গাছ, যে গাছটায় প্রতি বছরই অনেক বড় বড় ডালিম আসে। এবারও অনেকগুলো ফুল এসেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই গাছগুলোতে পোকায় আক্রমণ করার কারণে অনেকগুলো ফুল পড়ে গিয়েছে। তো দেখা যাক কতগুলো ডালিম আসে, যেহেতু এখন শীতকাল, শীতকাল শেষেই এই গাছে ফল আসা শুরু হয়। তো এই তো, আর এই যে এই সাইডে আমার একটা লিচু গাছ আছে, এবার এটার ফুল আসবে, তার সঙ্গে একটা বেল গাছও আছে। আর এই যে কিছু সবজির গাছ আছে আমার ছাদ বাগানে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে করলা করলা অনেক বেশি হয়েছে। তো ধন্যবাদ, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।